হাসিনা পতনের পর রীতিমতো আতঙ্কিত ভারত। বাংলাদেশ পাকিস্তানের নতুন নতুন সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছে প্রতিবেশী দেশটি। করাচি থেকে চট্টগ্রাম সরাসরি কার্গো জাহাজ আসা, বাংলাদেশ পাকিস্তানের ফ্লাইট চালুর উদ্যোগ, ভারত ব্যান্ডউইথ ট্রানজিট না দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এবার আরও একটি নতুন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। ভারতীয় সংবাদমাধ্যম এনটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা পাওয়ার ক্ষেত্রে নিরাপত্তা ছাড়পত্রের প্রয়োজনীয়তা তুলে নিয়েছে বাংলাদেশ। এই পদক্ষেপ বাংলাদেশের নতুন কূটনৈতিক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে ইঙ্গিত দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন ও নিরাপত্তার উদ্বেগের প্রেক্ষিতে এই সিকিউরিটি গার্ড ক্লিয়ারেন্স প্রয়োজন করা হয়েছিল। তবে গেল দুই ডিসেম্বর বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা পুলিশের বিভাগ এই শর্ত তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের এই সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। দেশটির দাবি, বাংলাদেশের এই ভিসানীতি পরিবর্তন উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য হুমকি। ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন ভারত বাংলাদেশের সম্পর্ককে প্রভাবিত করতে পারে এবং বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থানে একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশ এখন ভারতের প্রতিপক্ষ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে জানান দিচ্ছে যে তারা দক্ষিণ এশিয়ার রাজনীতিকে আর ভারতকেন্দ্রিক দৃষ্টিকোণ থেকে দেখতে চায় না। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ফলে ওই অঞ্চলে নিরাপত্তার হুমকি আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের এই পদক্ষেপ একটি কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার সংকেত দিচ্ছে, অন্যদিকে ভারতের জন্য একটি নিরাপত্তার চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। Sulaiman Hossain Sadiq, Unmukta Bangla.